আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তিতাস গ্যাসের প্রিপেইড মিটারে আপনি কিভাবে রিচার্জ করবেন, এটি খুবই সহজ। দোকান থেকে জাস্ট আপনি টাকাটি আপনার কার্ডে রিচার্জ করবেন, দেন আপনি মিটারে কিভাবে সেটি ঢোকাবেন। তো সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, এখানে কিন্তু আপনার দুইটি সুইচ রয়েছে, অর্থাৎ দুইটি বাটন রয়েছে। তো বাম পাশের যে বাটনটি, জাস্ট এটি এক সেকেন্ড করে দুইবার ক্লিক করবেন। তো দুইবার ক্লিক করার পরে আপনার যে কার্ডটি থাকবে, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এ চিহ্ন দেওয়া রয়েছে এবং এখানে বি দেওয়া রয়েছে, এ এবং বি। এই জায়গাটি আপনি প্রায় পনেরো সেকেন্ডের মতো ধরে রাখবেন, তার মধ্যে সকল প্রসেস কিন্তু শেষ হয়ে আপনার মিটারটি অটোমেটিকলি রিচার্জ হয়ে যাবে। তো তখন আপনি কিভাবে বুঝবেন যে রিচার্জ হয়ে গেছে? আপনার এখানে যে সংখ্যাটি থাকবে পূর্বে যেটি ছিল তা থেকে বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আরও একটু গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে দিব। আপনার মিটারে যথেষ্ট টাকা থাকা সত্ত্বেও যদি এখানে ক্লোজ লেখাটি আসে, সেক্ষেত্রে আপনার গ্যাসটা আউটপুট হবে না এবং আপনার চুলাটি জ্বলবে না। এখানে ক্লোজ লেখা থেকে ওপেন লেখা কিভাবে নিয়ে আসবেন সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ।